বাংলার জমিনে অনেক মসজিদের ইমাম সাহেব পর্যন্ত নামাজের ভিতরে খুশু আনতে পারে না, তাদের চিন্তা চেতনা এরকম দুনিয়াদার। কারণ কি? ইমামের দোষ আমি দেব না, দোষ দেব মসজিদ কমিটির। কারণ ইমামের বেতন দেয় ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা। বর্তমান যুগে ৬,০০০ টাকা, ৭,০০০ টাকায় চলে কোন কায়দায়? চিন্তা করে যে আমার তো সংসার আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার পরিবার আছে, এই পরিবারের ভরণ পোষণ দেওয়ার জন্য তো আমাকে এই ৬,০০০ টাকায় তো হবে না, আমার তো আরও উপার্জন করতে হবে, উপার্জন করতে হবে। নামাজ পড়ে, নামাজে যখন দাঁড়ায় তারা চিন্তা করে কিভাবে আমার একটা প্রাইভেট পড়াতে হবে, কিভাবে একটা টিউশনি করাতে হবে, কিভাবে আর ২টা টাকা ইনকাম করতে হবে, এই চিন্তায় নামাজ পড়ায়। আমার ভাইয়েরা বন্ধুগণ, আবার কমিটির কিছু কিছু তেল মারা কমিটির মানুষ আছে, তারা বিভিন্ন দোকানে দোকানে তেল মারে। আহারে, ইমাম সাহেব ৬,০০০ টাকা বেতন পায়, ৫,০০০ টাকা বেতন পায়, কিন্তু এই টাকার ভিতর বরকত আছে। এই বরকতের দোহাই দিয়ে, ধোকা দিয়ে, বোকা বানিয়ে যুগের পর যুগ ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায়। একটা টাকা বেতন বাড়াতে গেলে, ৫০০ টাকা বেতন বাড়াতে গেলে আমার মনে হয় এমপির কাছ থেকে পর্যন্ত পারমিশন লাগে। অথচ মসজিদে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কাজ হয়, কারোর কাছ থেকে পারমিশন লাগে না। ইমাম সাহেবের জন্য ৫০০ টাকা বেতন বাড়াবে, বছরের পর বছর ঘোরাবে আর বলবে হুজুরের টাকার ভিতর তো বরকত আছে। কথা বলেন, সব কি কমন পড়ে যাচ্ছে, গায়ে লাগতেছে নাকি? আমার ভাইরা বন্ধুগণ, যদি ইমাম সাহেবের ওই ৬,০০০ টাকার ভিতর বরকত থাকে, তাহলে ওই টাকাটা তুমি নাও, আর তুমি ব্যাংকের থেকে যে মাসে মাসে ৪০,০০০ পাও, তুমি যে সরকারি চাকরি করে মাসে মাসে ৩০,০০০ পাও, তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে মাঝে মাঝে মাসে মাসে ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা ইনকাম হয়, যেহেতু তোমার টাকায় বরকত নেই, ওই টাকাটা ইমাম সাহেবের দিয়ে দাও, আর এই বরকতওয়ালার টাকা তুমি নাও। ওই ব্যাপারে তো একেবারে এটা কি হয় নাকি, এটা কি সম্ভব নাকি? কথা বলেন। এই জন্য আমি বলি ভাই, নামাজের মধ্যে খুশু খুশু যদি আনতে চান, অবশ্যই এই ইমামকে পরিপূর্ণ বেতন দিয়ে তাকে রাখতে হবে। বাইরে চিন্তা করতে দেওয়া যাবে না, কারণ তার ভরণ পোষণ সহ এবং তার যাবতীয় খরচ। আপনি ১০০ জন, একটা এলাকায় ১০০ জন মানুষ বসবাস করে, সবাই যদি ১০০ টাকা ১৫০ টাকা করে দেয়, ইমাম সাহেবের বেতন মিনিমাম ১৫,০০০ টাকা হয়। ১৫,০০০ টাকা যদি ইমাম বেতন পায়, তাহলে আর বাইরে কোনো জায়গায় চিন্তা করা লাগে না। আপনি এটা করে দেন, দেখবেন ইমাম সাহেবও সুন্দর হবে, নামাজটাও সুন্দর হবে, ইমামের পিছনে নামাজটাও আপনারও সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমার ভাইয়েরাম, তাহলে নামাজ যখন দাঁড়াবো তখন বেহুদা কোনো কাজ করা যাবে না, অমনোযোগী হওয়া যাবে না, তাড়াহুড়া করা যাবে না।